করে বয়স্ক মানুষের সাথে বিয়ে দিছে। সেখানে কিছুদিন সংসার করছি, আমি চারটা ছেলে মা হচ্ছি। আমার স্বামী আমার ছেলেকে আমি সব লেখাপড়া দিছে, আমার কোনো ইয়া পাইনি কো, আমি মানুষের জায়গা ছিলাম বাবা। সেখান থেকে ওখানেও থাকবার দিবে না। আমি দৌড়া বোর্ডের ঘরে তালছি, আসা বলছি বাবা আমাকে না ঘর দাও বাবা, আমি না থাকি। এই তখন চেয়ারম্যান বলছে আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি। তখন আমাকে একটা ঘর দেয়, আমি সেই ঘর পায়া সেই খুশি হয়েছি। আল্লাহর কাছে হাত তোলা মোনাজাত করি যে আল্লাহ আরও সুখী করে হায়াত বাড়াইয়া দে, আল্লাহ আমাকে ঠাঁই দিয়েছে। আমি একটু চা চিন্তায় খাই, কিন্তু আমি সেই ভালো আছি বা।
পুনর্বাসিত পরিবারের কর্মক্ষম ব্যক্তিদের উপার্জনের পথ সৃষ্টি করে দিয়েছে স্থানীয় প্রশাসন। যোগ্যতা দক্ষতা অনুযায়ী কাজের সুযোগ দিয়ে তৃণমূলের অসহায় মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলছে বাংলাদেশ সরকার।
আদমদীঘি উপজেলা 254টি পরিবারকে ভূমিহীন এবং গৃহহীন মুক্ত ঘোষণা করতে পেরেছি। আমি যখন প্রথম এটার অংশ হলাম, তখন যখন একটি মানুষের হাতে একটা গৃহহীন ভূমিহীন মানুষ, একটা ছিন্নমূল মানুষকে যখন তার হাতে দলিল তুলে দিলাম, প্রকৃত ঈদের আনন্দ তারা ফিল করেছিল প্রথম যখন এই কাজটি করেছে। এবং যখন তারা ভূমির মালিক হলো, এই দলিল হাতে পেয়ে তারা একেবারেই যেটাকে বলা হয় আনন্দ অশ্রু, সেটা আমি আসলে দেখতে পেরেছি এই কার্যক্রমের অংশ হিসেবে। এই আশ্রয়ন প্রকল্পের প্রত্যেকটা পরিবার আমাদের পরিবার পরিকল্পনা থেকে শুরু করে সামাজিক বনায়ন থেকে শুরু করে শিক্ষা কার্যক্রম থেকে শুরু করে সকল ধরনের কার্যক্রমের আওতায় এই পরিবারগুলো রয়েছে। আমাদের সমবায় অধিদপ্তরের মাধ্যমে তাদেরকে সমবায় করে দেওয়া হয়েছে, তাদেরকে বিভিন্ন পর্যায়ে ঋণ দেওয়া হয় যেন তারা ঋণ নিয়ে তাদের কর্মসংস্থান সক্ষমতা অর্জন করতে পারে। অর্থাৎ দিন শেষে তাদেরকে আর এই চিন্তা করতে হয় না যে আমি কখন একটু সুন্দর একটু জায়গা কিনবো, তারপরে মাথা গোঁজার ঠাঁই করবো। এই কাজগুলো বা এই চিন্তাগুলো থেকে তারা আসলে রিলিফ পেয়েছে। এটি আসলে একটি অনন্য পরিকল্পনা এবং চিন্তার যে কত দূরদর্শিতা হতে পারে সেটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। এবং এই মানুষগুলোর বাচ্চারা, প্রত্যেকটি বাচ্চা স্কুলে যায়, আনন্দপূর্ণ পরিবেশে তারা লেখাপড়া করতে পারে, একটা কমিউনিটির মধ্যে হচ্ছে, তাদের সামাজিক মর্যাদা বেড়েছে, তাদের ছেলে মেয়ের বিয়ের ক্ষেত্রে তারা এখন চিন্তা করতে পারে যে তাদের একটা সামাজিক মর্যাদা হয়েছে, তারা একটি ভালো পরিবারের সাথে তারা একটা সম্বন্ধ করতে পারে। তো যাই হোক, এখন এই পরিবারগুলোকে আমরা ভবিষ্যতে যেন তারা আসলে এই জীবনমান উন্নয়ন হয়, তাদেরকে যেন সত্যি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে আর ঘুরতে না হয়, সে কারণে আমরা সরকার নানা পরিকল্পনা নিয়েছে। তার অংশ হিসেবে তাদেরকে আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করাই, যেমন সেলাই প্রশিক্ষণ, প্রাণী সম্পদ থেকে প্রশিক্ষণ দেওয়া হয়, যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ দেওয়া হয়। এই সকল প্রশিক্ষণ নিয়ে এই মানুষগুলো এখন নিজেদের কর্মসংস্থান নিজেরা করতে পেরেছে। তারা আর কারো দাঁড়ে যায় না, তারা কারো কাছে আর চেয়ে চিনতে খায় না, তারা এখন স্বাবলম্বী, তারা একখণ্ড ভূমির মালিক, তারা একটি বাড়ির মালিক, তাদের একটা আলাদা আইডেন্টিটি এবং কতগুলো অ্যাডজেক্টিভ তাদের সাথে যোগ হয়েছে। তারা নিজের পরিচয়টা অত্যন্ত গর্বের সাথে, গৌরবের সাথে মানুষের কাছে দিতে পারে। আমরা যে আশ্রয়ন প্রকল্পগুলো করেছি সেখানে ম্যাক্সিমাম জায়গায় খেলার মাঠ করার চেষ্টা করেছি, কিছু স্পেস রাখার চেষ্টা করেছি, সেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। আমরা মাঝে মাঝে যখন আসি দুটো ফুটবল নিয়ে আসি, দুটো খেলার সরঞ্জাম নিয়ে আসি, কোথাও কোথাও আমরা শিশু পার্ক করে দিয়েছি। সেই জায়গাগুলোতে বাচ্চারা নির্মল আনন্দ নিতে পারে। বাচ্চাদের মনোদৈহিক বিকাশ, শিক্ষার একটি অনন্য পরিবেশ তৈরি হয়েছে। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পেঁপে গাছ, সজনে গাছ, লাউয়ের মাচা, লাল শাক, সব ধরনের সবজি চাষ তারা তাদের ইয়ার্ডেই করতে পারছে এবং সেখান থেকে তারা তাদের দৈনন্দিন প্রয়োজন মেটাতে পারছে।
আশ্রয়নে বেড়ে ওঠা নতুন প্রজন্ম একদিন দেশের আর্থসামাজিক উন্নয়নে হাল ধরবে, একদিন স্মার্ট বাংলাদেশের নেতৃত্বের যোগ্যতা অর্জন করবে, যে ভবিষ্যৎ বাংলাদেশের ভিত গড়ে দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। নাটোরের রানী ভবানী বাবা আদমের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই পুকুরটি খনন করিয়েছিলেন। 1821 সালে আদমদীঘি থানা গঠিত হয় আর উপজেলায় রূপান্তরিত হয় 1983 সালের 14 সেপ্টেম্বর। এই উপজেলার উত্তরে জয়পুরহাটের আক্কেলপুর এবং দুপচাচিয়া, দক্ষিণে নওগাঁ জেলার রানীনগর উপজেলা, পূর্বে কাহালু এবং নন্দীগ্রাম উপজেলা এবং পশ্চিমে নওগাঁ সদর উপজেলা। আদমদীঘি ইউনিয়নের সুপুকুরিয়া গ্রামের এই নান্দনিক আশ্রয়ন পল্লীতে ভাসমান ছিন্নমূল অসহায় মানুষের বসবাস। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগ বাস্তবায়নে বাস্তুহারা লাখো পরিবার ফিরে পেয়েছে নাগরিক পরিচয়, আপন ঠিকানা। বাবা ছিলেন মিষ্টির দোকানের কারিগর, তারপরও পরিবারের সদস্য সংখ্যা ছিল অনেক। এই অবস্থায় ইচ্ছে থাকলেও স্কুলের গণ্ডি মারানোর সুযোগ হয়নি দোয়েল হোসেনের। ছোট একটা জায়গার উপর বাবার ঘরেই বেড়ে উঠেছেন তিনি। অভাবের সংসার, তাই মাত্র ৯ বছর বয়স থেকেই হোটেল কর্মচারী হিসেবে কাজে যোগদান করেন। আর একটু বড় হয়ে সেই চাকুরি ছেড়ে ভ্যান চালানো আরম্ভ করেন। একসময় শুরু করেন সংসার জীবন। স্ত্রীকে নিয়ে ভাড়া বাসায় বসবাস করতেন তিনি। জোড়াতালির সংসার, তাই দুবেলা হয়তো পেট পুড়ে অনেক দিনই খাওয়া হয়নি তাদের। এই দম্পতি এখন স্থায়ী আশ্রয় পেয়েছেন আশ্রয়নের উদ্যোগে।
আমার ৫ ভাই ২ বোন। আমাদের গ্রামের বাসা ছিল ১.৫ শতক, ওখানে আমাদের থাকা কষ্ট হয়ে যায়। আর বাপ ছিল মিস্ত্রি কারিগর। পরে আমাদের ৯ বছর যখন বয়স ছিল তখন আমার বাপ হোটেল লাগিয়ে দিয়েছিল, হোটেলে কাজ করতাম, প্লেট ধোয়া করতে করতে উনি বাপ মা দেখে শোনা বিয়ে দিয়েছিল। দেওয়ার পরে ওখানে তো বাসায় আমার জায়গা হয় না, পরে ভাড়া ছিলাম। ভাড়া থাকা অনেক সময় ভাড়া দিতে পারে না, বাসালা উনি গালাগালিজ করে। ওখান থেকে আবার অন্য বাসায় গেলাম। পরে অনেক সময় আমার বাসা ভাড়া বাকি ছিল, জিনিসপত্র বিক্রি করে বাসা ভাড়া দেওয়া দিছিলাম। আমাদের উপজেলায় গেলাম, যে বললাম যে আমাদের বাড়ি ঘর দেন, আমরা খুব কষ্টে জীবনযাপন করি, আমি যে কাজ কাম করি সেটা বাসা ভাড়া খাওয়া দাওয়া আমাদের হয় না, না হওয়ার জন্য আমরা খুব কষ্টের দিন কাটাই। আমরা দয়া করে একটা বাড়ি দিলে আমরা সেখানে খুব সুন্দর দিনভাবে কাটতাম। সেই বাড়িটা অনেক সময় উনি পরেটা দিল, দেওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া করি, আল্লাহ যেন তার দীর্ঘ আয়ু করে।